প্রিয় ফেসবুক এবং ইউটিউব যারা আমার ভিডিও দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন যারা, তাদের জন্য রয়েছে একটি বিশেষ আকর্ষণ, হ্যাপি টাইপের জিনিস আপনাদেরকে এখন দেখাবো। মানে ব্যাপারটা আমি নিজে থেকে বলতে চাই না, আপনারা চলেন ভাই।
আমি রাখছি পাকার কথা ঠিক আছে, আপনি আমার কথা বিশ্বাস না করে আপনি এখান থেকে একটু হাত বাড়াবেন, আমাকে সময় দিবেন 3 মিনিট, যদি 4 মিনিট হয় যা বিচার করবেন আমি সদা মাথা পেতে নেব। বলবেন কেন? দেখেন তো চেনেন কিনা?
দেখি ভাই, আমি জোকটা একটু ভিডিও করি।
চিনে থাকলে আপনি আমাকে বলবেন যুবক আমি চিনি, না চিনলে বলবেন চিনি না। এই জন্য কবি একটা কথা আপনাকে ডেকে বলেছেন, মন্তব্য করবেন না, লোকটা চিনেন?
দেখেন কি মারাত্মক, কি দেখছেন,
আমাকে একটি টাকা আপনার দিতে হবে না, থাকলে আমাকে একটু হাত উঁচু করে দেখাবেন।
সে কি মারাত্মক।
দেখেন তো লোকটা চেনেন কিনা? যদি চিনে থাকেন আমাকে বলবেন যুবক আমি চিনি। একটি ইলিশ মাছ গরুর গোশ খেলেই একটু দাগরা দাগরা হয়, চুলকায়, আপনি অনেকে অ্যালার্জি বলে থাকি, আপনি মন্তব্য করবেন না। আপনি গ্রাইসিপিন এবিল ট্যাবলেট অ্যালাটন খেয়েছেন, কাজ হয় নাই, আপনি আমার এখান থেকে 5টা ফোঁটা তেল হাতে নেবেন, সমস্ত বডিতে ডলে দিবেন। যেটা খেলে বেশি চুলকায় ওইটা আপনি একটু খাবেন। যদি না চুলকায় তাহলে 1 মিনিট তাকিয়ে দেখেন, যদি না চুলকায় এ রোগটা যদি আপনার দেহের ভিতর প্রবেশ করেই থাকে, আপনার দেহে যদি না চুলকায় তাহলে একটা কার্ড রেখে দিবেন। 2 নম্বর রোগটা দেখেন তো চেনেন কিনা? এখানে একটা মশারি দেন মাস্টার, ওখান থেকে একটা মশারি দেন, জোকগুলো বের হয়ে যাবে। আমি দুইটা জোকের প্যাচ আপনাদেরকে লাগাবার কথা বলেছি, একটু আপনাদেরকে লাগিয়ে দেখাই, হাতের বানটা ছেড়ে দিবেন। 2 নম্বর রোগটা দেখেন তো চেনেন কিনা? এ রোগটার জন্য দাঁড়িয়ে আপনি কোথায় কয় টাকা নষ্ট করেছেন সেটা জানি না। আপনার গাড়ি ঘরদানে ব্যথা আছে, ব্যথায় অস্থির হয়ে গেছেন, আমাকে একটি টাকা আপনার দিতে হবে না। এখান থেকে 5টা ফোঁটা তেল এখন একটু লাগাবেন। ব্যথার জীবন সবচেয়ে বড় কষ্টের জীবন। ডাক্তার আপনাকে ডেকে বলেছে এ মাজা কোমরের ব্যথায় আপনি চলতে পারেন না, আমাকে অহংকার যদি না করেন এখান থেকে 5টা ফোঁটা তেল এখন উঠাবেন। যদি এখন আপনার সাথে 3 মিনিটে কথা কাজে বুনে তাহলে আপনি আমার জন্য দোয়া করবেন, আর যদি কথা কাজে না বুনে এখানে যা আছে সমস্ত লবণ দিয়ে মেরে ফেলবেন।
কি বারে কি বারে ভাই?
আমি দ্বিতীয় কোনো প্রশ্ন করব না। বলবেন যুবক কেন? টাকা আপনার পকেট ভর্তি থাকবে, এ ঝোঁক আপনার কাছে সব সময় আসবে না, আর এটা সব সময় পাওয়া যায় না।
এই রোগটাকে চিনেন আব্বা? আপনি কোথায় নষ্ট করেছেন? আপনাদের এখানে আসার সাথেই একজন মহিলা আমাকে ডেকে বলছে এখানে দাঁড়িয়ে, আব্বা আপনি কেমন আছেন? আমি ওনাকে বললাম, আমি তো আপনাকে চিনি না। আমাকে বলছে, আমি কাঠের দোকানের সামনের থেকে আপনার কথা শুনে একটা তেল নিয়েছিলাম, আল্লাহ আমাকে রহমত করেছে, আপনার কথায় আমার 30,000 টাকা বেঁচে গেছে। আমি জিজ্ঞাসা করলাম কারণ? আমাকে বলছে রোগটার জন্য ডাক্তার 30,000 টাকা চেয়েছে, অনার্গল আমার পিছনে সবসময় পানি দিয়ে এটা ভিজে থাকতো, কিন্তু এখন আর থাকে না। তা আমি বললাম তার প্রমাণ 1 মিনিট তাকিয়ে দেখেন।